ওই কিরে চিনস আমারে বড়া, একবারে ঘুষায় মুষায় কাঞ্চা মাঞ্চা লড়াইলাম বড়া, দেওয়াস না গলা একটা গাড়ি আনছি বড়া, চিনস আমারে বড়া, খালি মেজাজ ঠান্ডা আছে কেন কিছু কইলাম না বড়া, না হলে কিন্তু একবারে খবর খারাপ করে দিতাম বড়া, চিনস আমারে।
আরে ভাই থামেন মিয়া, যেমন করতেছেন মনে হয় লাখ টিয়ার ক্ষতি হয়ে গেছে গা।
ওই মিয়া আপনি আবার কইতে আইছেন মিয়া, পেসেঞ্জার মেসেঞ্জার কইতে আইছে মিয়া, পঞ্চাশ টাকা ক্ষতি হলে আপনি দিবেন মিয়া, একেবারে কাঞ্চা মাঞ্চা লড়াই এলামু।
আরে ভাই থামেন না, আপনি যেমনে ফাল পারতেছেন মনে হয় আমগো মারবেন।
ওই মিয়া তুমি চুপ থাও মিয়া, এনে বগ বগ করবো না মিয়া, চিপাই বয়ে থেকে, নাহলে কিন্তু একবার কিচ্ছা মাচ্চা গাড়াইলাম মিয়া, লাল শার্ট করতে আইছে মিয়া, প্যাকের প্যাকের করতে আইছে।
আরে মিয়া জান তো।
আরে মিয়া জানেন মিয়া, গাড়িতে একটা হেজর পড়লো মিয়া, নিজের পকেট থেকে ভরে দিতে কইছে মালিকে, ডাইরেক্ট কয়ে দিয়েছে নিজের পকেট থেকে ভরে দিতে মিয়া, পকেট থেকে মিয়া আপনি দিবেন মিয়া, টাকা কামাই করতে প্রচুর কষ্ট বুঝেন নাই মিয়া, একটা মোটর একটা বেড়ে দিলে মিয়া গাড়ি হয়ে যায়, গাড়ি গাড়ি চলো মিয়া তোর গাড়ি মেরেই।
আরে ভাই থামেন থামেন, এত বেশি কথা কইলে মাথায় প্যাঁচ খাইবো।
তুমি এত কথা কইবে না, তুমি প্যাসেঞ্জার প্যাসেঞ্জারের মতন থাকবা। ও এটা চা তো ভাই, এক মিনিট বয়েন। ধর বেটা তোর এক মিনিটে খেতে গেলে বেটা তুই অনেক চা দিবি, না কিন্তু ঘুষে মুষে একবার কাঞ্চা মাঞ্চা লড়াই এলাম। আইসা দিতে আসি এলন চা। ধর বেটা কি চা বানাইছে বেটা, তোর চাই খাম না বেটা। ভাই বিল্লা দিয়ে যান। ধর বেটা তুই আমার কাছে টাকা আছে বেটা, কাদালে রাইস না কেমন পোলার ওইটা। ওই বেটা ওই ওই বেটা ওই তোর মনে বাকনা গজাইছে। হাতেম ভাই আপনি? আরে মিয়া আপনি তুমি পেপার পড়তে পড়তে ম্যাক গাড়ি তোলে গেছিলেন মিয়া, ম্যাচ ম্যাচ অনেক খারাপ, কায় না কখন থেকে কখন মেরে দেখ কিছু মন থাকে না।
কিছু না, বাসায় চল।
Baby, come on, come on, baby. Come, baby. Come on, come on, baby. Baby, come on, come on, baby. Come, baby. Come on, come on, baby. Baby, come on, come on, baby. Come, baby.
এই এদিকে আয়। এই তোর লেগে কি আমি একটু শান্তিতে থাকতে পারব না? চা খাস, চাওলার সাথে ঝগড়া লাগাস, তুই আমার জ্বালাই গেছস, অটোলার লগে ঝগড়া করস, আরো কত কম বিলে না হে, তোর লেগে কি আমি একটু শান্তিতে থাকাম না?
না ভাই কই
তুই রিক্সাওয়ালার লগে বেদবি করস, বুইরার লগে বেদবি করস, মেম্বারের লগে বেদবি করস, চেয়ারম্যানের লগে বেদবি করস, একবার কান শাগুন লড়াই এলাম একদম।
ই রে কাম সারছে রে, আল্লাহর পলা আবার আইতাছে গেলিগা।
ভাই আপনার বে ভালো হয়েছে, আপনার এই ড্রাইভার এত বেদব যা বলার বাইরে, আপনি এই বিচারটা কইরেন।
কিরে কালু, যা কইছে সত্য কইতাছে?
না ভাই ওই ওই মিছা কথা কইতাছে।
আবার মিথ্যা কথা কস? আমি আর তোর বিচার শুনতে পারতাছি না, আমার কান জ্বালা ফলো হয়ে যাইতেছে, তুই আমার চোখের সামনে তোর।
না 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 ভাই আমি যাবো না ভাই, এবারের মতো আমার মাফ করে দেন।
আমি আর সহ্য করতে পারতাছি না, আমার চোখের সামনে তুই এখন যা।
যা।
এটাই বাস্তব। এই ভিডিও থেকে কি শিখলেন? আপনি মানুষের সাথে যেমন ব্যবহার করবেন ঠিক তেমনই ব্যবহার পাবেন।